আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তাকবীর চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা থাকবে সামু সিল্কের মধ্যে পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা মাল্টি মিনাকারি। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ ওভারঅল কাজ করা থাকবে। তো আমি শাড়িগুলো দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কোথায় আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের Bashundhara sari. তো এক একে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাবো, এই কালারটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ অল ওভার কাজ, গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু একটু বুটিক স্টাইলের কাজ, দেখেন এগুলোতে কিন্তু কোনো জরি চুমকি নাই, এগুলো সিকোয়েন্স রিয়েল স্টোন সম্পূর্ণ আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ দিল্লি বুটিক্সের উপর থাকতেছে, পুরোটা অল ওভার গর্জিয়াস থাকবে। দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম পিওর সামু সিল্কের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। একটা ব্লাউজ পিস দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে। দেখেন কত সুন্দর ব্লাউজ পিসের কাজটা গলায় থাকবে বা আপনার পেছনে দিলে পেছনে দিতে পারবেন। তো এরপরে যে কালারটা দেবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আপনার, এই কালারটাও সুন্দর। দেখেন মিনাকারি যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত এবং ফিনিশিং কাজ, পুরোটা অল ওভার কাজ থাকতেছে। পাড়ের কাজটা সম্পূর্ণ দেখেন, একেবারে কিন্তু পেটানো একেবারে কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল অল ওভার স্টোন কাজ করা থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মফ কালারের মধ্যে। আর সামুসিল কিন্তু পরে কিন্তু খুবই আরাম, আর এটা কিন্তু পিওর, একেবারে 100% প্রিমিয়াম পিওর কোয়ালিটির মধ্যে। দেখেন মিনাকারি কাজ করাগুলো দেখেন, আপনারা এগুলো সরাসরি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কতটা ফিনিশিংযুক্ত কাজ এগুলা। দেখেন আঁচলের যে কাজটা দেখেন, এই যে পুরোটা অল ওভার কাজ থাকতেছে, সম্পূর্ণ অল ওভার। এগুলো বাইরে থেকে যেখান থেকেই নেবেন আপনারা, এগুলোর দাম থাকতেছে আপনার 15,500 টাকা। কিন্তু এগুলো কিন্তু বাইরে গেলে আপনার 30-35 হাজার দিয়ে নিয়ে আসতে হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত অল ওভার কাজ। একটা শাড়ি একটু ডিসপ্লে করে দাও আলামিন ভাইয়া। হ্যাঁ, আপনি এগুলো আপনার বড় বড় শোরুম যেগুলো আছে, আপনার বড় বড় আউটলেট যেগুলো আছে, এগুলোতে গেলে কিন্তু 30-35 হাজার দিয়ে আনতে হবে। এগুলো একেবারে ভিন্ন ধাঁচের, একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন শাড়িটা দেখেন পুরো ফুল ডিসপ্লে করে দিলাম, কত সুন্দর, একেবারে পুরোটা শাড়ি কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে, আসলে না দেখলে বুঝতে পারবেন না।
এটার ফুল চারটা কালার আছে, আপনার চারটা কালারই সুন্দর এবং হিউজ পরিমাণ আসছে এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ। এবং কি আপনারা যারা দেখতেছেন এই ভিডিওটা সরাসরি কিন্তু আমাদের এই যে Bashundhara শাড়িতে চলে আসবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা দেবো সেগুলো যেন আপনারা পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক দেখবেন, ফেসবুক পেজে দেখবেন, অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।